তো নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে পেপসি বানানোর ট্রিক নিয়ে এসেছি। কত সহজ পদ্ধতিতে আপনারা পেপসি বানাতে পারবেন তো দেখিয়ে দেবো। তো আজকে লস্যি পেপসি বানাবো আমি, তো সঙ্গে থাকুন। আমি লস্যিগুলো নিয়ে আসি, যেগুলো মার্কেটে কেনা যায়, পাওয়া যায়। আর আমি সেই 10 টাকা করে লস্যি, সেই লস্যিগুলো থেকে মোটামুটি আমি 5খানা প্যাকেট দিয়ে আপনাদের স্যাম্পেল দেখাচ্ছি। তো এগুলোকে প্রথমে কেটে নেব। তো কেটে নিয়ে আমি একটা মগের মধ্যে ঢেলে নিলাম। তো মগের মধ্যে ঢেলে নিচ্ছি আর পরপর সবগুলোকে কেটে নিই। কেটে নেওয়ার পরে এর মধ্যে একটু চিনি আর একটু স্যাকারিন আর জল মেশাবো আমি, যাতে আমার প্রফিটটা একটু মার্জিন বেশি বেড়ে যায় তার জন্য। তো একে একে আমি এগুলোকে সব কটাকে কেটে নিচ্ছি। তো আপনারা দেখতে থাকুন। আর মার্কেট থেকে প্লাস্টিকের পেপসি প্লাস্টিকগুলো সহজে কিনতে পাওয়া যায়। মোটামুটি আপনাদের বান্ডিল পড়ে যাবে 220 টাকা করে। তো যেটা থেকে আপনি ননস্টপ পেপসি বানিয়ে যেতে পারবেন। আপনার মোটামুটি 3-4 হাজার টাকা প্রফিট আপনাকে দিয়ে দেবে। সেরকম এক বান্ডিল নিতে হবে, বান্ডিলের নিচে পাওয়া যায় না। তো আমার সব লস্যিগুলো কাটা হয়ে গেছে, 5খানা লস্যি দিয়ে আপনাদের স্যাম্পল দেওয়া হচ্ছে। আমি জল মিশিয়ে দিলাম একটু, যাতে টেস্টটাও মোটামুটি থাকে কন্ট্রোলের মধ্যে, যা খেতেও সুন্দর লাগে। ওর মধ্যে চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, আর চিনির সঙ্গে আমি একটু স্যাকারিন দিয়ে দিয়েছিলাম। ভালো করে ঘেটে নিতে হবে। তো ঘেটে নিচ্ছি আমি আপনাদের সামনে, দেখুন আপনারা। আর ঘেটে নেওয়ার পরে এবার আমি তো নেক্সট আমি প্যাক করার জন্য রেডি করে নেব আমার প্লাস্টিকটা, পেপসি প্লাস্টিকটা। তো আপনাদেরকে আগেই বলেছি, পেপসি প্লাস্টিক আপনাদের কিনে নিতে হবে আগে থেকে। আর এর জন্য যেটা দরকার, আমার ওই অরেঞ্জ কালারের যে মেশিনটা দেখছেন, ওটাকে পাঞ্চিং মেশিন বলে, যেটার মার্কেটে প্রাইস আছে 800 টাকা। তো এটাও আপনারা কিনে নিতে হবে অবশ্যই, নাহলে আপনি পেপসি বানাতে পারবেন না। এটা খুবই ইজিলি সব রকমের প্যাকেট করতে পারবেন। তো আমি পাঞ্চটা করে নিলাম। তো এবার টুপুরির মাধ্যমে এই লিকুইডটাকে আমি এর মধ্যে ঢেলে নেব। তো টুপুরিটা আমি নিয়ে নিচ্ছি আর মগের মধ্যে দিয়ে দেবো। বাকিটা অংশ যেটা ছিল প্লাস্টিকের মধ্যে যেটুকুনি ঢালা ছিল সেটাও নিয়ে নিলাম। নিয়ে এবার আমি ঢেলে দিলাম। দেখুন কত সুন্দর কালার এসছে। তো সমানভাবে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে আমি ওই প্লাস্টিকের এক প্রান্তটা উপরের দিকে কোনো জায়গায় আটকে রাখতে হবে, বেঁধে রাখতে হবে, যাতে হাওয়াটা ঠিকঠাক কভার দিতে পারে আর পেপসি যাতে আপনার গড়িয়ে না যায়। তো আমি আরও একটু জল নিয়ে নিলাম, একটু লিকুইডটা বাসি রয়েছে তো মিশিয়ে নিলাম। তো মাত্র 50 টাকা ইনভেস্ট করলাম আমি হিসাব মতো। তো এখান থেকে ক টাকা আপনাকে লাভ দেবে, প্রফিট দেবে আপনার।
তো আমার বাঁধা হয়ে গেছে উপরের জায়গায়। তো এবার দেখুন আপনি পেপসি আপনাদের সময় পাংচিং করবো আর কাটবো, কত সুন্দর শেপ আসবে। তো সঙ্গে থাকুন আপনারা। আর ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো লাইক করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও অনেক ট্রিক দেখাবো আপনাদের, যেটা আপনাদের ব্যবসাকে আরও উন্নতি করে দেবে। তো এটা পেপসির প্লাস্টিকটা সমান জায়গায় রাখবেন, যাতে কোনো কুচকে কুচকে না থাকে। ভাঁজ হয়ে গেলে পেপসির শেপ ভালো আসবে না। তো আমি উঁচু জায়গায় ক্যারিং করে নিলাম ভালো করে। তো এবার আপনাদের সামনে পেপসি পাঞ্চিং করছি, দেখুন কত সহজ ট্রিকের মাধ্যমে একটা মাপ নিয়ে নিতে হবে প্রথমে। দেখুন পেপসি রেডি হয়ে গেছে। এইরকমভাবে মাপ নিয়ে নেবেন প্রত্যেকটা, তাহলে আর মোটামুটি একটা আন্দাজ করে নিলেই হবে, তাহলে সমান মোটামুটি একটা চোখের আন্দাজে মাত্র। আর অন্য সময় আপনি স্কেল ইউজ করে নিতে পারেন, কোনো জায়গায় সাপোর্ট দিয়ে এক মাপে হবে। তো আপনাদের সামনে আমি যে স্কেলে ইউজ করি আর আপনাদেরকে ডিটেলসে দেখানোর জন্য এরকমভাবে সহজ ট্রিক করছি, কারণ আপনারা তো প্রথমে পারবেন না। তো এরকমভাবে ইউজ করতে করতে যখন হাত রানিং হয়ে যাবে আপনারাও করতে পারবেন। তো এরকমভাবে আপনারা ঘরে বসে প্যাকেট করে আপনারা বাড়িতে সেলসম্যানদেরকে দিয়ে বিক্রি করতে পারেন, পাইকারি দিতে পারেন। এবার হাতের স্পিডও বেড়ে যাচ্ছে, বাড়িয়ে দিলাম একটু, ভিডিও নয় অনেক বড় হয়ে যাচ্ছে। তো হয়ে এসছে, এবার হাতে বাদ বাকিটা নিয়ে গুটিয়ে নেবো। তো এবার বাদ বাকিগুলো কমপ্লিট করে নিচ্ছি। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আপনাদের ভিডিওটা পছন্দ হবে। আর কমফোর্টেবল ইন্ডিপেন্ডেন্ট ব্যবসা করার জন্য খুবই কার্যকর হবে ভিডিওটা। তো দেখলেন আপনারা কত সহজে কিছু পদ্ধতি অবলম্বন করে আপনাদের সামনে এই পেপসি বানানো দেখিয়ে দিলাম আমি। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন অবশ্যই, আর কমেন্ট করে জানাবেন। তো মোটামুটি কমপ্লিটের দিকে আছে। তো আমি ইনভেস্ট করেছিলাম মাত্র 5খানা লস্যি নিয়ে, তো মাত্র আমার 50 টাকা। আর ধরুন প্যাকিং আর ইলেকট্রিক বাবদ ধরো আপনি বেশি করে ধরলাম 60 টাকার মধ্যে আমার ইনভেস্ট ধরে নিন আপনি, প্লাস্টিক আর কস্টিং সহ। তো এটা অলরেডি 100 টাকার উপরে বানানো হয়ে গেছে। তো আপনারা মার্কেটে অনায়াসে এটা আপনারা 25 টাকা প্রফিট রেখে পাইকারি দিতে পারেন, কিংবা যদি আপনারা নিজেরা বেচেন তো 5 টাকা পিস বিক্রি করলেও মোটামুটি আপনাদের 110 টাকা প্রফিট দিচ্ছে, মানে 50 টাকা প্রফিট দিয়ে দিচ্ছে অলরেডি। যদি আপনারা বুঝতে পারলেন যে কতখানি মার্জিন এতে। তো আপনাদের সামনে গুণও কাউন্টিং করে দেখিয়ে দিচ্ছি আমি। হয়ে গেল মোটামুটি।
ব্যাস এটাই লাস্ট। তো ওটা অবশিষ্ট রইলো, ওটা আমি কেটে নিলাম স্যাম্পেল টেস্ট করানোর জন্য, পরে কেমন হলো হলো। তো দেখুন কাউন্টিং করে নিচ্ছি আমি কতগুলো হয়েছে এই 5টা লস্যির প্যাকেট থেকে। 21টা হয়ে গেছে, মানে 5 20 100, আপনার 105 টাকার প্রফিট দিয়ে দিয়েছে, যেখানে আপনার ইনভেস্ট ছিল 60 টাকা। তাহলে বুঝতে পারলেন কীরকম মার্জিন ঘরে বসে। তো আমি এগুলোকে ফ্রিজে রেখে দিচ্ছি ঠান্ডা করার জন্য। তো ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। Thank you for watching.